মুজাহের ভাই বর্তমানে বাংলাদেশের যত মানবতার ফেরিওয়ালা আছে তাদের মধ্যে অন্যতম নাম হচ্ছে এই মুজাহের ভাই। মুজাহের ভাইয়ের ফেসবুক অ্যাকাউন্টের সংখ্যা কত তা আপনি গুনে শেষ করতে পারবেন না, যেগুলোতে লাখ লাখ ফলোয়ার। মুজাহের ভাইয়ের যে অরিজিনাল ফেসবুক পেজ রয়েছে সেটাতে তো মিলিয়ন ফলোয়ার রয়েছে। এছাড়াও তার টিমের কিছু ফেসবুক পেজ রয়েছে। মুজাহের ভাই নিজের যে টিম রয়েছে সেই টিমের অধিকাংশ ফেসবুক পেজ থেকে টাকা চেয়ে চেয়ে নেওয়া হচ্ছে এবং টাকার লোভ দেখিয়ে দেখিয়ে মানুষকে বলা হচ্ছে যে ফেসবুক পেজের ভিডিওটা শেয়ার করো, ফেসবুক পেজ ফলো করো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, লটারির মাধ্যমে তোমাদেরকে পুরস্কৃত করা হবে। এই ধরনের ধোঁকাবাজি বাউতাবাজি কথা বলে ফলোয়ার বাড়ানো হচ্ছে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানো হচ্ছে। এটা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিভিন্ন ফেসবুক পোস্টে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আজকের শেষ লটারি, 6 ঘন্টার মধ্যে লটারি শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যে সাবস্ক্রাইব করবে তাদেরকে পুরস্কৃত করা হবে, লাখ লাখ টাকা পুরস্কার দেখানোর উৎসাহ দিয়ে তাদেরকে সাবস্ক্রাইব করিয়ে নিচ্ছে, ফলো করিয়ে নিচ্ছে, লাইক করিয়ে নিচ্ছে। এমনকি পুরো ভিডিওটা দেখো, যদি পুরো ভিডিওটা দেখো তাহলে তোমাদেরকে লটারির মাধ্যমে পুরস্কৃত করা হবে। এই ধরনের বাউতাবাজি কথা বলে তাদের লাইক, ফলোয়ার, সাবস্ক্রাইব বাড়িয়ে নিচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন এই মানবতার ফেরিওয়ালাদের মধ্যে অন্যতম ছিল আহসান হাবিব পেয়ার। আপনারা নিশ্চয়ই চিনেন, যারা এখন ইদানিং নতুন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন তারা চিনবেন না। পূর্বে 2016-17 সালে এই আহসান হাবিব পেয়ারকে অবশ্যই অনেকে দেখেছেন। মানবতার ফেরিওয়ালা, বাংলাদেশে মানবতার ফেরিওয়ালা জন্ম দিয়েছে এই আহসান হাবিব পেয়ারে। আপনারা একটা কথা নিশ্চয়ই শুনেছেন, এইগুলো এডিট করা যায় ভাই, এই কথাটা তো আপনারা সব জায়গায় শুনেছেন। এই কথাটির জন্ম তিনিই দিয়েছিলেন, এই আহসান হাবিব পেয়ার। তিনিই কিন্তু এই কথাটি বলেছিলেন যখন তার সাথে সাংবাদিক একটা মেয়েকে জড়িয়ে ধরার ছবি দেখছিল, তখন বলল যে এই মেয়েটাকে, আহসান হাবিব পেয়ার তখন বলছিল যে ভাই এইগুলো এডিট করা যায়। এরপর থেকেই এই শব্দটা ডায়লগে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়াতে একটা কথাই বের হয়েছিল যে এইগুলো এডিট করা যায়। তো এই মানবতার ফেরিওয়ালার জন্ম কিন্তু আহসান হাবিব থেকেই আসছে। আর এখন যত মানবতার ফেরিওয়ালা আছে, thoughts of billal, এই মুজাহের ভাই, তারপরে হচ্ছে free motion. আমার ফ্রি মোশনটা একটু ভালো লাগে, কারণ হচ্ছে তার চেহারা কেউ কখনো দেখেনি এবং সে যাদেরকে অনুদান দান করে সহযোগিতা করে তাদের চেহারাটাকেও ব্লার করে রাখে। কিন্তু এই মুজাহের ভাই যাদেরকে দান করে তাদের ফেস সহকারে রিভিল করে দেয়, যাদেরকে সহযোগিতা করে তাদের ফেসটাও দেখিয়ে দেয়। যেখানে ইসলাম বলছে এক হাতে দান করবে অন্য হাত যেন টের না পায়, যেন অন্য হাত যেন খবরও না পায় যে এক হাত দিয়ে দান করবা অন্য হাত যেন সেটা জানতেও না পারে। এদিকে আমাদের দেশে এখন কি চলতেছে, মানবতার ফেরিওয়ালারা ভিডিও করে করে দান করতেছে একদিকে, ভিডিও করে করে অন্যদিকে সেগুলো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষকে দেখাচ্ছে যে এই ব্যক্তি অসহায়, এই ব্যক্তিকে আমি দান করছি।
এটা হচ্ছে বর্তমানের যত মানবতার ফেরিওয়ালা আছে তাদের রিয়েলিটি। যদি ফেসবুক ইউটিউব থেকে মনিটাইজেশন সিস্টেমটা বন্ধ করে দেয়, তাহলে এই মানবতার ফেরিওয়ালারা নিজেরাই না খেয়ে মরবে। অন্যকে অনুদান দিবে কোথায় থেকে? অন্যকে অনুদান করবে কিভাবে? অন্যকে সাহায্য করবে কিভাবে? ফেসবুক আর ইউটিউব যদি মনিটাইজ সিস্টেম বন্ধ করে দেয়, ইনকাম বন্ধ। 2000 5000 টাকা দান করে, সাহায্য করে লাখ লাখ টাকা কামিয়ে নেওয়া, এটাও একটা ব্যবসা। যদি আপনার দান করতে মন চায়, যদি আপনার মন চায় যে দান করব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাউকে দান করব, সহযোগিতা করব, তাহলে আপনি আল সুন্নাহ ফাউন্ডেশনকে করতে পারেন। আল সুন্নাহ ফাউন্ডেশন শুধু মানুষকে একবেলার খাবার আর ওই 5000 টাকা ধরিয়ে দেয় না, একবারে তার লাইফ চেঞ্জ করে দেয়, তার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য হাতে ধরিয়ে দেয়। যাকে দেয় তার চেহারাটাও দেখায় না, নামটাও বলে না, শুধুমাত্র যা যা দেয় তা তা দেখিয়ে দেয়। দেখানোরও একটা কারণ রয়েছে, যারা সহযোগিতা করতেছে তাদেরকে তো দেখাতে হবে যে আমরা হ্যাঁ এই ব্যক্তিকে এই সেই দিয়ে আমরা সহযোগিতা করছি। এর জন্য যাকে ব্যবসা ধরিয়ে দেয় তার ব্যবসা প্রতিষ্ঠানটা দেখিয়ে দেয়, যাকে একটা বাড়ি করে দেয় সেই বাড়ির একটা ছবি দেখিয়ে দেয়। এটা হচ্ছে অনুদানের একটা সবচেয়ে সুন্দর দৃশ্য। যদি আপনার দান করতে মন চায় তাহলে আপনি আল সুন্নাহ ফাউন্ডেশনকে দান করুন, এখানে সহযোগিতা করুন। আপনার বিকাশ অ্যাপস আছে, বিকাশ অ্যাপস থেকে 200, 500, 100 টাকা আল সুন্নাহ ফাউন্ডেশনকে অনুদান দিয়ে দিন, ওইটা 100% কার্যকর হবে। আর এখন যেই দানগুলো করতেছেন, এই যে প্রবাসী ভাইয়েরা টাকা পাঠাইতেছে মুজাহের ভাইয়ের বিকাশ নাম্বারে, নগদ নাম্বারে টাকা পাঠাই দিতেছে, এই টাকাগুলো যাইতেছে কই, কাকে দিতেছে? সে ওই টাকা দিতেছে একজনকে দিয়ে একটা 10 মিনিটের 5 মিনিটের ভিডিও বানায় ফেসবুকে আর ইউটিউবে ছাড়তেছে, সেইখান থেকে সে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। ওই টাকার হিসাব দিবে কে? আপনি তো 10,000 টাকা দিচ্ছেন যে ভাই এই 10,000 টাকা একটা গরিব লোককে দিয়ে দিন, কিন্তু ওই 10,000 টাকা দিতে গিয়ে যে সে একটা ভিডিও বানায়, ওই ভিডিও বানিয়ে যে সে লক্ষ লক্ষ টাকা কামাই করে, ওই টাকার হিসাব কোথায় যাবে? এই কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, যারা মানবতার ফেরিওয়ালা নিজেকে মনে করে, এরা সবচেয়ে বড় বাটপার। এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর আপনার যদি দান করতে মন চায়, আপনি আল সুন্নাহ ফাউন্ডেশনকে দান করুন। এটা ইসলামের দৃষ্টি অনুযায়ী 100% সঠিক। আপনি আল সুন্নাহ ফাউন্ডেশনকে দান করুন।